সেই তুমি আছো, এই তুমি নেই, দিনগুলো স্মৃতি হয়ে শুধু পড়াবে। ও মাশরাফি জুনিয়র।
মা, তুমি একটু হাইটা দেখাও তো।
হেঁটে দেখাবে মানে? আমার মেয়ের যে পায়ের সমস্যা আছে জানেন না?
আমার মেয়ে কিন্তু এখান পর্যন্ত হেঁটেই এসছে, পালকিতে চড়ে আসেনি।
মা জননী, তুমি নাকি গয়নার ব্যবসা করো, তা তোমার ইনকাম কত?
আমার ইনকাম অনেক, শুধু আপনার ছেলে না, আপনারাও পায়ের উপর পা তুলে বসে বসে খেতে পারবেন।
আপনাদের ভেতরকার সিদ্ধান্ত যখন আমি জেনে গেছি, তখন ব্যাপারটা একান্তই নিজেদের থাকছে না। আর আমি দেখে এলাম নতুন কাউকে এখনো মনির বদলে দেওয়া হয়নি।
আচ্ছা ঠিক আছে, তুমি মাঠে নামতে পারো মনি, তবে নায়লার সামনে বলছি, মাঠে যদি কোনো অঘটন ঘটে সেটার দায়ভার আমি নেব না।
ডিসগাস্টিং মহিলা। তুমি তৈরি হয়ে নাও মনি, আমি জানি তুমি পারবে। দেখো, এই ম্যাচে আমরা জিতলেও ভিন্ন কিছু হবে না, কিন্তু তোমরা যদি আমাদেরকে হারাতে পারো তাহলে জাতীয় দলে খেলার দাবি করতে পারবে। Best of luck.
Herlan, be a show stealer.
Available at Herlan stores.
তুমি ঠিকই বলছো নাইলা, এই ম্যাচ জেতার সাথে সাথে আমার নিজের কাছে নিজেরও জিততে হইব, জিততেই হইব।
ব্যাকআপ টিমের ব্যাটিং বিপর্যয়, পাওয়ার প্লে শেষ হতে না হতেই 4 উইকেটের পতন। মনে হচ্ছে তাদের নিজেরই একটা ব্যাকআপ প্লেয়ার লাগবে এই অবস্থা থেকে উদ্ধার করার জন্য। কিন্তু একই অসুস্থ হয়ে মাঠ ছাড়া মনিকে আবার মাঠে ফিরতে দেখছি।
এই পিচের অবস্থা কি রে?
ভালোই হবে, ফুল শট খেলার জন্য পারফেক্ট, বাউন্স হবে, শট খেলতে পারবে।
ওকে চল।
নে নে নে। আরে শাবাশ, ভালো বল ভালো বল, এটাই এটাই করে। আরে শাবাশ বল, ভালো বল ভালো বল। আরে সুন্দর, শাবাশ শাবাশ।
মনে
Keeper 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 keeper.
তোমরা আমার সাথে খেলতেছো তাই না? ঠিক আছে, আমিও এবার তোমার সাথে খেলব। সেমনি হোক, এই ম্যাচে আমার ভালো করতেই হইব।
কি ব্যাপার, সাগর কোথায়? ও তো বললে এখানেই আছে।
সাগরকে? ও ওই কাজিন ফাজিন, কাজিন ভাইয়া আসুক আজকে। খুব তো সেদিন অপমান টপমান করছিল, আজকে শোধ নেব।
ফোনটাও ধরছে না।
কই তোতল, তোমার কাজিন ফাজিন কোথায়? কোথাও তো দেখছি না, কোথায়?
কিন্তু ও তো বললো বাসার নিচেই দাঁড়িয়ে আছে।
আমার কি মনে হয় জানো, আমার কথা শুনে বাইকে টাইকে গেছে আর কি।
Shut up! আপনার কথা ও জানেই না।
হ্যালো তুতুল।
হ্যালো সাগর, কোথায় তুমি? আমি তো বাসার নিচে দাঁড়িয়ে আছি।
আমি জানতাম তুমি আসবে।
কোথায় তুমি সেটা বলো।
আমি এই তো কাছেই, তোমার জন্য চকলেট কিনতে এসেছি।
তাড়াতাড়ি এসো।
তুমি 1 থেকে 10 গুনতে থাকো, আমি এর মধ্যেই চলে আসবো।
কই সে আসতেছে নাকি?
আমার জন্য চকলেট আনতে গেছে।
ও চকলেট আনতেছে, তা আসুক, আমিও তারে চকলেট টকলেট খাওয়াবো।
কই যাও? তুতুল, আমি আসছি। তুতুল
সাবধানে এসো, সাবধানে, সাবধানে সাগর।
এই লোকটা এখানে কি করে? তার মানে কি তুতুলের বিয়ে হয়ে গেছে?
সাগর, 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 কি হয়েছে তোমার? সাগর ওঠো, চোখ খোলো সাগর। এই অ্যাম্বুলেন্স, রিকশা, সাগর, সাগর।
আচ্ছা, আঘাত যা পাইছে মনে হয় আগে বাসায় নিয়ে যাবে ভালো হবে।
আপনি তাহলে বাসায় নিয়ে যান, আমি ডাক্তার ডেকে আনি।
ঠিক আছে।
ওঠো সাগর।
ব্যাকআপ টিমের ব্যাটিং বিপর্যয়, কেউ দাঁড়াতে পারছে না। ক্রিজে আছে দীপ্তি, ক্যাপ্টেন দীপ্তি, তার রান 20 বলে মাত্র 18। তাই বলাই যায় এই ইনিংসের শেষ ভরসা মনি, কিন্তু সেও এই পর্যন্ত কোনো বাউন্ডারি মারতে পারেনি। তাকে খুব নড়বড়ে লাগছে। আরো 139 রান প্রয়োজন, ওভার আছে মাত্র 12টি। ব্যাকআপ টিম কি জয়ের আশা ছেড়ে দিয়ে এখন মান বাঁচানোর লড়াই লড়বে?
মনি আপু, আর বোধহয় 100 রান আউট করতেও পারবো না। নাইলা আপু বোলিং এ মারতে না পারলে ধরে খেলো, আউট হয়ে গেলে তো মান সম্মান থাকবে না।
বোলিং যেই করুক, আমার পিঠ দেয়ালে ঠেকে গেছে, যেমনিই হোক আমারে ভালো খেলতেই হইব।
মনিকে যদি দীপ্তি আউট করতে না পারে তখন কি হবে?
আউট তোকে করতেই হবে, ও অপরাজিত থাকলেও আমাদের সমস্যা।
এই দীপ্তি গাধাটার উপর না আমার এতটুকু ভরসা নেই। মনি ঠিক ওর চালাকিটা ধরে ফেলবে।
নোভা, ভুলে যেও না, প্ল্যানটা কিন্তু আমার।
Sorry ma'am.
নাইলার বল ব্যাট করছে মনি। আগের ইনিংসে মনির বলে বেধড়ক পিটিয়েছে নাইলা। দেখা যাক এই ইনিংসে উল্টা কিছু হয় কিনা।
মানে কি দুইবার কল দিলাম না নিল না, ব্যাপার তো কিছু একটা আছে।
কিছু একটা গড়বড় তো আছেই, একটা কোনো ঝামেলা তো এরা করতেছেই।
আমরা দেখতে পাচ্ছি একটা ভুল বোঝাবুঝির সম্ভাবনা মনি আর দীপ্তির মধ্যে, রান আউটের সম্ভাবনা। হ্যাঁ, এবং রান আউট হয়ে গেল ব্যাকআপ টিমের অধিনায়ক দীপ্তি।
এটা কি হলো মনি আপু?
আরে সরি দীপ্তি, আমি আসলে বুঝতে পারি নাই, ফিল্ডারের হাতে বল ছিল তো তাই আর দৌড়াই নাই। সরি, সমস্যা নেই, নেক্সট টাইম। এখন কেমন লাগে? আমারে রান আউট করতে চাইছিল, কিন্তু সেটা আমি ঠিকই বুঝে গেছি।
তুমি না পারো নিজে খেলতে, না পারো অন্যের খেলা নষ্ট করতে, তুমি পারোটা কি?
দর্শক মন্ডলী, ব্যাকআপ টিম একে একে তাদের সব ব্যাটারকে হারিয়েছে, অবশিষ্ট সবাই বোলার। তবে ক্রিজে একমাত্র আশার প্রদীপ হিসেবে রয়ে গেছে অলরাউন্ডার মাশরাফি জুনিয়র মনি। তাই বলাই যায় খেলাটা এখন হবে ঢাকা বোর্ড একাদশ আর মনির মধ্যে। পরের ওভার শুরু, স্ট্রাইকে আছে মনি। দারুণ এক হাফ সেঞ্চুরির সামনে দাঁড়িয়ে আছে মনি। দলের দারুণ ব্যাটিং ব্যর্থতার পরেও একাই লড়ে যাচ্ছে সে। পরের বল মনি দেখে শুনে 50 পূর্ণ করবে হয়তো। মনির 50, 4 মেরে 50 করলো মনি। এ যেন ফিনিশিং ইন স্টাইল।
অসাধারণ, অনবদ্য, একাই 100। এজন্য ঝড়ের কবলে পড়া জাহাজের একমাত্র নাবিক। হাফ সেঞ্চুরি পূরণ করলো মনি। জয় এখনো অনেক দূরে, অসম্ভব হয়তো, কিন্তু ফিরে এসে মনি যা দেখালো তাতে সবার মন জয় করে নিয়েছে। খেলার বাকি আর 4 ওভার, রান দরকার 99।
দেখলেন ম্যাম, মনি কিন্তু দলের জন্য না খেলে নিজের জন্য খেলছে।
আর তুমি তুমি বুঝি খুব দলের জন্য খেলেছো?
না মানে তারপরেও এভাবে উইকেট টিকিয়ে রেখে কি লাভ, মেরে খেললেই তো পারে।
নোভা, আমার মনে হয় মনি কিছুটা হলেও আমাদের প্ল্যানটা টের পেয়েছে।
এরই সাথে শেষ হলো ব্যাকআপ টিমের ইনিংস। 20 ওভার 8 উইকেট হারিয়ে তাদের দলীয় সংগ্রহ 135। দলের পক্ষে সর্বোচ্চ রান করেছে মনি, 40 বলে 65।
মনি আক্তার, অভিনন্দন মনি। আমি তোমার পুরো ইনিংসটা দেখেছি, খুব ভালো ছিল। বোলিংটা শেষ করতে না পারলেও ব্যাটিংয়ে তোমার হার না মানা মানসিকতা ছিল, এটাই আমাদের দরকার। ব্যাকআপ টিমের মেয়েদের ভিতর শুধু তোমার খেলায় আমার ভালো লেগেছে, বাকিরা তো হারার আগেই হেরে বসেছিল। আমি সিদ্ধান্ত নিয়েছি, আমি তোমার নামটি সুপারিশ করব।
ধন্যবাদ স্যার, অনেক ধন্যবাদ।
Best of luck.
এতদিন পর আমি আমার স্বপ্ন ছোঁয়ার কাছে যাইতেছি, আমি নিজের পরিচয় শুরু করতেছি। এই খুশির খবরটা আমার আয়নে জানাইতেই হইব।
ব্যাপার কি, আপনারা তো কিছুই নিচ্ছেন না, কিছু একটা মুখে দিন।
এইসব আমাদের জন্য রাখছেন, আগে বলবেন তো।
খুব তো দাঁত কেলিয়ে হাসছ। তুতুল যে অনেকক্ষণ হলো বাইরে গেছে, ফিরে আসার নাম নেই, সেই খেয়ালটা আছে?
আরে তুমি চিন্তা করো না, ও ঠিক চলে আসবে। তবে যাই বলো, পাত্রের বাবা মা কিন্তু খুব রসিক।
সে তো তোমার মুখ থেকে রস গড়িয়ে পড়া দেখেই বোঝা যাচ্ছে।
আজকালকার ছেলে মেয়েরা তো বিয়ার পরে আলাদা থাকতে চায়, আপনার কি মত?
আমার তো অবলম্বন বলতে ওই এক তুতুলি। ও চলে গেলে ভীষণ একা হয়ে যাব। ঘর জামাই পেলে দুজনকেই রেখে দিতাম।
তাইলে রাইখা দেন।
রেখে দিব মানে?
আমাদের ছেলে গরজামাই হিসেবে রাইখা দেন, আমাদের কোনো আপত্তি নাই।
ও তাই, কি ফ্যান্টাস্টিক!
আমাদের আরো দুইটা ছেলে আছে, এগুলা কোনো কামের না, একটু দেখবেন আপনাদের মতো আরো কেউ আছে কিনা।
ভালো যৌতুক পেলে ওদেরকেও বিয়া দিয়ে দিব, ঘর জামাই থাকবো।
ভালো ভালো, আপনারা তো দেখছি একেবারে হাটে এনে গরু ছাগলের মতো করে ছেলেদের বেচছেন। চিন্তা করবেন না, আমিও খোঁজ রাখবো, দেখি ওদের জন্য যদি কোনো ভালো খোয়ার পাওয়া যায়।
কি বললেন ভাই স্যার?
কি ওজন রে বাবা! আব্বা আম্মা একটু জায়গা দেন, শোনেন।
বাহ, ফ্যান্টাস্টিক তো! এটা তো সেই সাগর ফাজিলটা, ওকে এখানে ধরে এনেছো কেন?
সাগর টাগর জানি না, কবি বলেছেন সবার উপর মানুষ সত্য তাহার উপরে নাই। ছেলেটা গাড়িটারির সাথে বাড়িটারি খাইছিল, তাই নিয়ে আসছি।
সর্বনাশ, এ তো অ্যাক্সিডেন্ট, জ্ঞান হারিয়ে ফেলেছে ছেলেটা।
কি ফ্যান্টাস্টিক ব্যাপার। হ্যাঁ আচ্ছা, এই নর্দমার কিটকে হাসপাতালে না নিয়ে আমার বাড়িতে আনা হলো কেন? তা আবার আমার দামি সোফায় শুইয়ে সোফাটা নষ্ট করে দিচ্ছ কেন? যাও হাসপাতালে নিয়ে যাও।
কিন্তু কবি যে বলেছেন সবার উপরে মানুষ সত্য।
Shut up! সবার আগে আমার সোফা সত্য, সোফা দামি। ওকে নিয়ে যাও, হাসপাতালে নিয়ে যাও।
Sagar, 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 doctor please okay দেখুন না।
তুতুল, ব্যাপারটা কেমন হলো? আজ তোর বিয়ে, আর রাস্তা থেকে এই টোকাইটাকে কুড়িয়ে না আনলে হতো না? নিজের পায়ে কুড়োল মারার অভ্যেসটা তোর কোনোদিনই যাবে না, এই তো?
আম্মু, তুমি দেখছো না সাগরের কি অবস্থা? আঘাত পেয়ে অজ্ঞান হয়ে গেছে বেচারা।
আপনার মনে কি আন্টি মানবতা টানবতা নাই?
দেখুন, রোগীর অবস্থা তো বেশ খারাপ, আর মাথার বিভিন্ন জায়গায় চামড়া ছিলে গেছে, আর বুকের পাশটাতেও অনেক জোরে বাড়ি খেয়েছেন।
কি বলছেন ডাক্তার, সাগরের খারাপ কিছু হবে না তো?
অভিনন্দন মনি, তুই আজকে একাই যা খেললি এক কথায় দুর্দান্ত। ধন্যবাদ। তবে ঘুমের সমস্যাটা না থাকলে ম্যাচটা আরো ভালো করে খেলতে পারতাম। ম্যাচটা জিতাইতে পারলে আমার আরো বেশি খুশি লাগতো।
সিলেক্টর তো বলে গেল তোর নামটাই সুপারিশ করবে।
অবশ্যই, দোয়া করে তোমরা সবাই।
তোর জন্য আরো বড় শাস্তি অপেক্ষা করছে।
শাস্তি? কি শাস্তি বাবা?
সময় মতন সব জেনে যাবি।
বাবা, আমি যে কোনো শাস্তি মাথা পেতে নিতে রাজি আছি বাবা।